চমৎকারভাবে খাচ্ছে, দেখুন, বাহ, খুব সুন্দর করে খাচ্ছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হঠাৎ করে বারান্দায় এসে দেখতে পেলাম টাইগার মুরগির তিনটা বাচ্চা বের হয়ে গেছে খাঁচা থেকে, আর দুটো বাচ্চা খাঁচার মধ্যে আটকা পড়ে আছে। যেহেতু এই দুটো বাচ্চা সাইজে ওদের চেয়ে একটু বড়, যার কারণে বাচ্চা দুটো বের হতে পারেনি। আর এই তিনটা বাচ্চা কিন্তু একই সমান, আর এদের বেশি একটা এরা বড় হয়নি, যার কারণে এরা খাঁচা থেকে বের হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে কিন্তু চঞ্চল বাচ্চাগুলো, একটার দেখে দেখি আরও দুটো বাচ্চা বের হয়ে গেছে। বাচ্চাগুলোর অনেকটা ক্ষুধা লাগছিল। আমি বাচ্চাগুলোকে সকালে খাবার দিয়েছিলাম সাতটার দিকে, আর এখন বাজে দশটা, তো অনেকটা সময় পার হয়ে গেছে, যার কারণে বাচ্চাগুলোর আবার খাবার দিতে হবে নতুন করে। বারান্দায় এসে দেখতে পেলাম বাচ্চা তিনটা দৌড়াদৌড়ি করছে, আর তেলাপোকা মনে হয় খাচ্ছিল। একটা বাচ্চা তেলাপোকা ধরছে আর দুইটা বাচ্চা টানাটানি করছে। তো খুব সুন্দরভাবে এরা এভাবে খেলাধুলা করে। যেহেতু বাচ্চাগুলো অনেকটাই ক্ষুধা লাগছে, বাচ্চাগুলোকে এখন আমি কিছু পরিমাণ খাবার দিয়ে দেবো। আর বাচ্চাগুলো যদি এখানে বেশি পরিমাণ ছাড়া থাকে তাহলে কিন্তু মলত্যাগ করে ভরে ফেলবে, আর মলত্যাগ করলে কিন্তু বাহির থেকে মাছি এসে ঘরের মধ্যে চলে যাবে। যার কারণে বাচ্চাগুলো আমি এখন আমি আটকে এদেরকে খাবার দিয়ে দেবো। আর এরা কিন্তু অনেক ক্ষুধা লাগছে, যার কারণে এমনটা করছে আর শব্দও করছিল প্রচুর পরিমাণে। বাচ্চাগুলোকে আমি ধরতে পারছিলাম না, অনেকটাই চালাক হয়ে গেছে। যেহেতু এদের বয়স এখন আট দিন হয়ে গেছে, তো অনেকটা তো চালাক হবেই। এখন আমি এদেরকে সোনালি স্টার্টার ফিডটা খেতে দেবো। আর আগে দিতাম ভুট্টা মিহি ভাঙাটা, যে খাবারটা এরা খেতে খুবই পছন্দ করতো, এখনও খায়, বাট এই সোনালি স্টার্টার ফিডটা বেশি পছন্দ করে। আর এই খাবারটা খাওয়ালে এদের বেশি পরিমাণ দ্রুত বৃদ্ধি করবে। তো দুটো খাবারই আমি মিক্স করে খাওয়াই, ভুট্টা মিহি ভাঙাটা আর এই সোনালি স্টার্টার ফিডটা একসাথেই খাওয়াই। তো এই খাবারটা এরা বেশি খেতে পছন্দ করে দেখলাম। দেখুন কত সুন্দর করে খাচ্ছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে ক্ষুধার্ত। বাট সকালে কিন্তু আমি এদেরকে অনেকটাই খাবার দিয়েছিলাম। বাচ্চাগুলোকে দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এরা কিন্তু প্রচুর খাবার খায়। দেখুন নিচে অনেকটা খাবার পড়ে আছে। তো এই খাবারগুলো কিন্তু কালকের খাবার, যেহেতু ভেতরে চলে গেছে এরা আর নাগাল পায় না। আর ট্রেটা কিন্তু নিচের দিকে।
আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলোর প্রচুর ক্ষুধা লাগছে, যার কারণে এই খাবারগুলো দ্রুত খেয়ে নিচ্ছে। তো এদেরকে আমি ভুট্টা ভাঙাটা এনে দেবো, একদম যে গুঁড়াটা এরা খেতে পছন্দ করে, তো সেটা একটু বাড়ি এনে দেবো।
এই যে এখানে আমি ভুট্টা ভাঙাটা আনছি, এখন টাইগার মুরগির বাচ্চাগুলোকে খেতে দেবো। এদেরকে আমি একটু আগে সোনালি স্টার্টার ফিড দিয়েছিলাম, তো সেটা খেয়ে নিচ্ছে। ওদের প্রচুর ক্ষুধা লাগছে, আর এখন অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে বেশি খাবার লাগে। তো সবসময় খাবার দিয়ে রাখতে হবে, যেহেতু বাচ্চাগুলো ক্ষুধার্ত থাকে, বের হয়ে যেতে চায়। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর করে খাচ্ছে। তো সোনালি স্টার্টার ফিডটা বেশি খেতে পছন্দ করে এখন, আর আগে হলো ভুট্টা মিহি গুঁড়াটা, এটা খেতে পছন্দ করতো, এখনও খায় কিন্তু এখন একটু কম খায়। এইগুলোর জন্য সোনালি স্টার্টার ফিড এনে দিতে হবে, যাতে সুন্দর করে এরা খেয়ে বড় হয়। এখন আমি টাইগার মুরগির বাচ্চাকে যে খাবারগুলো দিয়েছিলাম সেই বাটিটা নিয়ে যাব।
এই যে খাবার কিন্তু বেশি হয়ে গেছে ওদের, তো খাবারটা আমি এখানে রাখবো, আর বাটিটা আমার কিছু সময়ের জন্য লাগবে।
লাগবে বাটিটা কিছু সময়ের জন্য, কারণ বাটিটার মধ্যে আমি ডিমের খোসাগুলো রেখে তারপরে গুঁড়ো করে মিহি গুঁড়ো করে ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে খেতে দেবো, আর আমার কবুতরকে খেতে দেবো, যাতে কবুতররা খুব দ্রুত ডিমে চলে আসে। সবাই জানেন যে এই ডিমের মধ্যে কিন্তু ক্যালসিয়াম আছে, যার কারণে কবুতরকে খেতে দিলে কবুতর খুব দ্রুত ডিমে চলে আসে এবং মেটিং করার দুই থেকে চার দিনের মধ্যে আমার কবুতরগুলো নতুন করে ডিম পেড়ে ফেলে। যেহেতু এদের বাচ্চাগুলোর কিন্তু বয়স অনেক হয়েছিল, কবুতরের বাচ্চাগুলোর এক জোড়ার বাচ্চারা তিরিশ দিন হয়েছিল বয়স, আর এক জোড়ার বাচ্চা হবে আঠারো থেকে বিশ দিন। তো এরা তো এখন স্বাভাবিকভাবেই ডিম পারবে, এদেরকে একটু গ্রিট খেতে দিলে বা ডিমের খোসা এরকম গুঁড়ো করে খেতে দিলে এবং খাবারের প্রতি একটু যত্নবান হলে, এদেরকে আমি এখন সকালে আর বিকালে দুই বেলায় খেতে দেই। যখন বাচ্চা হয়েছিল তখন এদেরকে তিন বেলা করে খাবার খেতে দিতাম, যাতে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো আমার বাচ্চাগুলো মোটামুটি সাইজেরও হয়েছিল, কিন্তু এক জোড়া বাচ্চা তেমন একটা বড় হয়নি। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমি তা বলেছি, এখন অন্য টপিক নিয়ে কথা বলবো। এই বাচ্চাগুলোকে দেখতে পেয়েছেন, দুটো বাচ্চা ভেতরে আছে, একটা বাচ্চা কিন্তু একটু কম চঞ্চল, মানে ছোট বাচ্চাটা, আর এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সাইজে সবার চেয়ে বড়, ওর ওজনটা বেশি, আমি হাত দিয়ে ধরে দেখেছিলাম। এখন এই গ্রিডগুলো আমি হাত দিয়ে একদম ভাঙা ভাঙা শুরু করেছি, যতটা করতে পারি একদম মিহি গুঁড়ো করতে পারলে ভালো হতো, তাহলে এই ছোটো ছোটো টাইগার মুরগির বাচ্চাগুলো খেতে পারতো। তো অনেকটাই গুঁড়ো করেছি অনেকটা সময় নিয়ে, পাঁচ মিনিটের মতো আস্তে ধীরে, কারণ জোরে জোরে করলে কিন্তু হাতের মধ্যে গেঁথে যাবে, যেহেতু ডিমের খোসা কিন্তু অনেক ধারালো হয়, সবাই জানেন। তো এই বাচ্চাগুলো যে এই ডিমের খোসাগুলো খাবে আমার ধারণাই ছিল না, কখনোই বুঝতে পারিনি যে এই ডিমের খোসা বাচ্চারা খাবে। তাছাড়া এই ডিমের খোসাগুলো কিন্তু আমি একদম মিহি করতে পারিনি, মানে অনেকটাই বড় বড় সাইজের হয়েছে, যেটা কবুতররা খেতে পারবে, কবুতরদের কোনো প্রবলেম হবে না। ডিমের খোসার মধ্যে যেহেতু অনেক ক্যালসিয়াম আছে, সেহেতু এই ছোট ছোট বাচ্চাগুলো খেলে এদের জন্যই ভালো হবে, এদের শারীরিকভাবে এরা একটু বৃদ্ধি ঘটবে ভালো। তো যতটা সম্ভব এরা খেতে থাকুক, আমি একটু ভিডিও করি। তো অনেকটাই খাচ্ছিল, বিশেষ করে এই বড় বাচ্চাটা একটু বেশি পরিমাণে খাচ্ছিল বাকিদের তুলনায়। বাকিরা তো একটু ছোট, আর এটা একটু বড়, আর এটার ওজনটা অনেকটা বেশি হয়েছে সবার চেয়ে। এখন অল্প পরিমাণ খাবার ওদেরকে আমি এইটা দিয়ে দেব, আর বাকিটা আমি আমার কবুতরগুলোকে দিয়ে দেব অল্প অল্প করে। যেহেতু এই মুরগির বাচ্চাগুলো কিন্তু বেশি পরিমাণ খাবার দেখলে এরা এখানে গোসল করার জন্য খাবার ফেলে দেয়, খাবারের উপর খেলাধুলা করে, যার কারণে এগুলো আর নিচে ফেললে কিন্তু উঠাতে কষ্ট হবে। হালকা পরিমাণ আমি ছিটিয়ে দিয়ে দেবো, যাতে ওরা নিচে যে খাবারগুলো পড়ে আছে সেগুলো খুঁজে খুঁজে খেতে পারে, আর বাকি খাবারগুলো আমি কবুতরকে দিয়ে দেবো।
এই মুরগি বাচ্চাটা বেশ সুন্দর করে খাচ্ছে, এদেরকে আর দেওয়া যাবে না, এই নিচে যা আছে এগুলো টুকে টুকে খাবে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।